কি কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
হ্যাঁ গো পল্টুদা, আমি একদম উল্টো পাল্টা কথা বলছি না। ক্লাবে আসার পথে তো গ্রামের লোকজনরা তাই বলছিল। তোমার বিশ্বাস না হলে তুমি ফটকেকে জিজ্ঞাসা করো না, ফটকেও তো ছিল আমার সাথে। হ্যাঁ রে পল্টু, ল্যাংচা ঠিকই বলছে, কাল রাতে নাকি গ্রামের আরো একজন মারা গেছে। আমি আর ল্যাংচা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একইভাবে মারা গেছে। এ মারার বাল, গ্রামে এসব কি হচ্ছে রে? আমি তো এসব কিছুই বুঝতে পারছি না। রোজ রাতে একটা করে মরে যাচ্ছে। ও ল্যাওড়া, আমি বুঝে গেছি, রাতে বেলায় বাড়ার বাল বাড়ির থেকে বেরোনো যাবে না, তাহলে কপালে চোদন আছে। কি করা যায় বলতো পল্টুদা? কে মারছে, কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না। আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামের সব মানুষই মরে যাবে।
প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে, এখন এটা জানার একটাই রাস্তা আছে।
নে মারা, সেটা আবার কোন রাস্তা?
রাস্তা নয় রে, রাস্তা না, চৌরাস্তা। আমাদের গুদুম বাবা।
আরে চোদন, এই মালটা তো দেখছি উড়ে বেড়াচ্ছে রে। হ্যাঁ আ ফুটো, হাত জোর কর। আরে দাঁড়া বাড়া, আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে। এই মালটা কি কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি?
বাবা, আমাদের রক্ষা করো বাবা, আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি। এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা, আপনি আমাদের রক্ষা করুন।
বল, কি করতে এসেছিস এখানে? ওই রক্তচোষার হাত থেকে মুক্তি পেতে?
হ্যাঁ বাবা, তুমি তো সবই জানো, প্রতিদিন রাত্রিবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে। তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা।
বম ক্রিং ক্রিং ছট। চোদন খড়ের চোদন খেয়ে গিয়েছে তার সম্মান, ছটফট করে তিলে তিলে নিয়েছে তার জান। এবার সে বদলা নিতে এসেছে এই গ্রামে। আসল দোষীর রক্ত খেয়ে মারবে সে প্রাণে। ছট।
গুরু, সেটা ভাঙা কবিতা বললে তো। হ্যাঁ, ল্যাওড়াটা মূর্খ চোদা হলো, মালটার কিন্তু ট্যালেন্ট আছে। হ্যাঁ
চুপ চুদির ভাই, তুই আমাকে মূর্খ বললি? আমি মাধ্যমিক পাস। সারা চোদনা, মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কেন জানিস? কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল।
বলছি বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না।
এবার তুমি আমাদের বলে দাও বাবা, কে সেই দোষী যার জন্য আমাদের গ্রামের রক্তচোষাটা এত বড় ক্ষতি করছে? আর এই রক্তচোষাটা কোথায় বা থাকে আমরা তো কিছুই জানি না বাবা।
ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে, আর রাতের অপেক্ষা করে, কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য ওর বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায়।
কিন্তু বাবা, সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সবার রক্ত চুষে খাচ্ছে?
সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মোড়ল।
কি?
হ্যাঁ, আর ওই মোড়লকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই রক্তচোষার বাড়িতে নিয়ে যেতে পারিস, তবেই ওই মোড়লকে ওর নিজের হাতে মেরে তারপর শান্ত হবে, নয়তো আর হবে না।